হাওড়া এসে পৌঁছালাম। রাত এগারোটা পঁয়ত্রিশে কাটিহার এক্সপ্রেস ধরবো। কাল ভোর সাড়ে পাঁচটার দিকে nimtita নামবো এবং কাল সারাদিন আমরা nimtita rajbari ঘুরে দেখব। নিমতিতাতে নামলাম আমরা, সবে পাঁচটা বাইশ বাজে। এখন খানিকক্ষণ ওয়েট করব, অনেক সময় বাকি। nimtita স্টেশনে এক নম্বরে নামলাম, সেখান থেকে রেলগেট রেল লাইন পেরিয়ে আমরা এখন এই দিক দিয়ে চলে যাব। রেল লাইন পেরিয়ে এইখানে টোটো দাঁড়িয়ে আছে অনেক, সে টোটোতে উঠলে ওই আড়াই কিলোমিটার মতো রাস্তা। তো এই মুহূর্তে ইচ্ছা হচ্ছে আমরা দুজনে মিলে হেঁটে হেঁটে যাব। তার আগে একটু চা খাই, তারপরে আমরা সিদ্ধান্ত নেব চাটা খেয়ে। স্টেশন থেকে পাঁচ মিনিট মতো হেঁটে এলাম, পাঁচ মিনিটও নয়, দু তিন মিনিট হেঁটে এসে সামনে একটা মেন রোড পেলাম। রাস্তা এখান থেকে দুদিকে বেঁকে গিয়েছে, আমরা বাঁদিকে যাব। রাস্তায় প্রচুর টোটো চলছে, কিন্তু আমাদের ইচ্ছা হয়েছে আমরা হেঁটে হেঁটে যাব। বেশি তো রাস্তা নয়, আড়াই কিলোমিটার মতো রাস্তা। যাই হাঁটতে হাঁটতে। রেল স্টেশন থেকে nimtita rajbari two point three kilometre দেখেছিলাম, এখন বাকি আছে আর ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। আমরা হেঁটেই যাচ্ছি এবং ভালোই লাগছে বেশ। লোকজন আছে রাস্তাঘাটে, হালকা আলো ফুটছে।
দেখাতে হবে। ওখানে বাঁ সাইডে রাস্তাটা ঢুকবে, এই সামনের রাস্তাটা, ওই দোকানগুলো আছে সাইডে যে ক্যাম্প, তারপর বাঁ হাতে ঢুকে যাবে।
ঠিক আছে।
বাঁদিকে বেঁকে গেলাম, সামনে সোজা গেলে নদী, আর বাঁদিকে বেঁকে গেলে রাজবাড়ি। বাড়িঘর তো বেশ পুরনো পুরনো বাড়িঘর। এরপর কোন দিকে যাবো তো বুঝতে পারছি না, দুদিকে দুটো রাস্তা বেঁকে গেছে যে, জিজ্ঞেস করে না কে।
আইসক্রিম থেকে আইসক্রিমের দোকান থেকে
ডান দিকে বেঁকে যাই। রাজবাড়ি এসে গিয়েছি, প্রায় আমরা আড়াই কিলোমিটার রাস্তা হাঁটতে পারিনি। আমাদের অসুবিধা কিছু হয়নি, কিন্তু সূর্যটা আমরা সূর্যোদয়টা এখানে দেখবো বলেই আমরা বেরিয়ে এলাম। টোটোয় নিলাম দশ টাকা করে, তারপর নেমে আবার আমরা পাঁচশো মিটার হাঁটলাম, ওই এক কিলোমিটার মতো আমরা টোটোয় নিয়ে আসছি, তাই তো?
হ্যাঁ একদম একদম। টু পয়েন্ট থ্রি দেখাচ্ছিল, ওখান থেকে আমরা ওয়ান পয়েন্ট এইট হেঁটে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর এক কিলোমিটার মতো হেঁটে আবার আমরা এই দুশো তিনশো মিটার হেঁটে এলাম।
একদম।
আমরা এসে পৌঁছে গিয়েছি জলসাঘরের সেই বিখ্যাত রাজবাড়ি বিশ্বম্ভর রায়। এখানে একটা বিজ্ঞপ্তি আছে, দেখি বিজ্ঞপ্তিতে কি লেখা আছে। nimtita rajbari দু হাজার বাইশ সালে হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, বোঝা গেছে। রাজবাড়ির সামনে একটা লরি দাঁড়িয়ে আছে। এই তো এখনকার অবস্থা। এইখানটা আগে পুরো ফাঁকা ছিল সিনেমার সময়, এখন গাছপালা ভর্তি।
আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে গৌরসুন্দর চৌধুরী ও দ্বারকানাথ চৌধুরীর উদ্যোগে মুর্শিদাবাদের নিমতিতায় এই জমিদার বাড়ি তৈরি হয়। ইটালিয়ান ধাঁচের এই স্থাপত্যকীর্তি পাঁচটি উঠোন এবং প্রায় দেড়শো ঘর নিয়ে তৈরি, যা বিশালতায় রাজপ্রাসাদেরই সমান। তাই এই জমিদার বাড়িকে রাজবাড়িও বলা হয়।
শুধু এমনি দেখা যাবে ভিতরে গিয়ে, ওপরে যাওয়া যাবে না।
লাগিয়ে দিয়েছে। না,
সিঁড়ি নেই?
আছে।
সিঁড়িটা তাহলে অন্তত ছবি তুলে আনি।
পুজোর সময় খুলেছিল না নাকি?
প্রায় বারো চোদ্দো দিন খোলা ছিল।
আচ্ছা।
দুর্গা মন্দির প্রায় আমরা তো দেখছি পঞ্চাশ পঞ্চান্ন বছর থেকে।
আচ্ছা,
ভেতরে মন্দির আছে,
বাট ভেতরে মন্দিরও আছে আবার।
হুম, দুর্গা মন্দির। তখন গেটটা খোলা ছিল। আর এখানে তো বারো চোদ্দো দিন ধরে সব মেলা, দোকান টোকান আছে না, সব পরপর।
ও আচ্ছা, সেই জন্য এখানে প্লাস্টিক পড়ে সব ভর্তি।
হুম হুম হুম।
আচ্ছা।
আর তো তো বৈকাল চারটা থেকে প্রতিদিনই মেলা, আটখান দশখান দোকান সব চলে আসতো,
ও, এমনি বসবে। আচ্ছা।
প্রতিদিনই মেলা।
এখানকার দুর্গাপুজো প্রায় দুশো বছরের পুরানো। সেই সময় পুজো শুরু করেছিলেন দ্বারকানাথ চৌধুরী। ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে তিনি পুজোর প্রচলন করেন। সেই অতীতেও একশো আটটি ঢাকের বাদ্য সহযোগে ও চাঁদির ছাতা মাথায় করে গঙ্গা থেকে ঘটে জল এনে পুজোর শুভারম্ভ করত। মহালয়ার দিন থেকেই গোটা এলাকায় তখন এক আনন্দ উৎসবের সূচনা। চৌধুরী বংশের বর্তমান প্রজন্ম এখন কলকাতার নাগরিক। পুজোর সময় তারা ঘরে ফেরেন আনন্দ করতে। সেই আগের মতোই একচালার প্রতিমা, একই বংশের প্রতিমা শিল্পীরাই ঠাকুর তৈরি করেন। রাজবাড়ির ঠাকুরদালানে পুজোর দিনগুলিতে একত্রিত হন নিমতিতাবাসীরা। আজও রাজবাড়ির প্রতিমা দর্শন না করলে নিমতিতাবাসীদের মন ভরে না।
ভিতরে তো প্রবেশ করলাম, দরজা বন্ধ থাকায় আমরা পাশ থেকে এসেছি। এইখানে পাশ দেখা যাচ্ছে। এই পরে আর যাওয়া যাবে না।
একসময় নাটকের আতুরঘর ছিল এই nimtita rajbari. আঠারোশো সাতানব্বই সালে দ্বারকানাথ চৌধুরীর পুত্র মহেন্দ্রনারায়ণ এখানে প্রতিষ্ঠা করেন হিন্দু থিয়েটার রঙ্গমঞ্চ। নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর উপস্থিতিতে এখানে অনুষ্ঠিত হয় আলমগীর নাটকটি। এছাড়াও আরও কয়েকটা নাটক এখানে অভিনীত হয়েছিল, যার মধ্যে আছে শঙ্করাচার্য, মেবার পতন, শাহজাহান, রঘুবীর, রামানুজ, প্রতাপাদিত্য। উনিশশো চুয়াল্লিশ সালে ভয়াবহ বন্যায় ভেঙে পড়ে এই বিখ্যাত রঙ্গমঞ্চ, আর তখন থেকেই ভাঙনের শুরু।
হুম, এগুলো সব সারছে।
রাজবাড়ি থেকে সামনে দিয়ে সোজা রাস্তা ধরে এলে এই পথ দিয়ে গঙ্গাতে যাওয়া যায়, গঙ্গার ঘাটে। আমরা একটু গঙ্গার ঘাটে দেখতে যাচ্ছি। আমাদেরকে বলেছে দেড়টা দুটোর সময় এলে রাজবাড়ির ভিতরে ঢুকতে দেবে। তার মানে আমাদেরকে এই আশেপাশে চত্বরেই সারাদিনটা কাটাতে হবে।
আচ্ছা দেখেন আর্মি টার্মি আসে তো মারবে তো।
গঙ্গার কাছে আমরা এসে গেছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। ওই জমিদার বাড়ি এখন দেখা যাচ্ছে না, এখন দেখালে হবে না। ওই জমিদার বাড়ি আর এই হচ্ছে গঙ্গা। এই নৌকা, এইরকম কিছু নৌকা জলসাঘর সিনেমাতেও ছিল, হয়তো এটাই ছিল। নৌকার যা অবস্থা দেখা যাচ্ছে, পঞ্চাশ ষাট বছর আগেকার নৌকা হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই।
হুম, ওদিকে দাঁড়িয়ে আছে সব গরু টরু সব।
হুম, তখন ঘোড়া ছিল, এখন গরু আছে।
আচ্ছা,
গঙ্গার পাড় ভেঙে কি অবস্থা হচ্ছে, পুরো ভেঙে চলে যাচ্ছে। পিছনে ওই যে দেখা যাচ্ছে নৌকা যাচ্ছে, এগুলো ভারতের নৌকা, এদের গায়ে ভারতের পতাকা লাগানো আছে। আর এর ওই পাশটা, ওই পাশটা হলো বাংলাদেশ। এখানে মাঝে মাঝে ফোনে বাংলাদেশের কারণে আধ ঘন্টা করে বেশি এসে যাচ্ছে। আর এর পিছন দিকটায়, এই দিকটা দেখানো যাবে না, কারণ এই দিকটায় বর্ডারের মিলিটারি ক্যাম্প আছে।
মিলিটারি ক্যাম্প আছে।
আর পিছন দিকটায় হচ্ছে রাজবাড়ি। এখান থেকে রাজবাড়ি খুব সামান্য দেখা যাচ্ছে। আমি এই সাইডটা দিয়ে রাজবাড়ির দিকে ঘোরাচ্ছি।
ওই দূরে রাজবাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে জুম করে ঠিক আসা আনছে না। আমাদের নিমতিতা রাজবাড়ির ভিডিও মোটামুটি তোলা হয়ে গিয়েছে, কিন্তু ভিতরে আমরা ঢুকতে পারিনি, দরজা ভিতর থেকে তালা দেওয়া।
একজন তো বললো ঢোকাবে আমাদের।
হ্যাঁ, একজন বলেছে যেতে দেবে, কিন্তু সেটা প্রায় দেড়টা দুটোর সময়। এখন ঘড়িতে বাজছে সাতটা দশ, মানে এখনও চার পাঁচ ঘন্টা আমাদেরকে এখানে ঘোরাঘুরি করতে হবে।
হুম,
দেখি আশেপাশে কি আছে আমরা দেখব।
মুর্শিদাবাদ যাবে নাকি চলে যাবে ওদিকে?
মুর্শিদাবাদ যেতে এখান থেকে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে, তো গিয়ে ফিরে আসে মুশকিল আছে। তো যাই হোক, আর আমরা হ্যাঁ একটা কাজ করেছি, আমরা পাশ দিয়ে আমরা ছোট্ট একটা গর্ত দিয়ে আমরা ভিতরে ঢুকেছি এবং অনেকটাই ভিডিও তুলেছি।
হ্যাঁ, ঢুকলাম।
ঠিক আছে, জঙ্গল মানে সে যা অবস্থা, সবাই যখন দেখবে বুঝতে পারবে যে নিমতিতা রাজবাড়ির কী অবস্থা।
প্রচণ্ড জঙ্গল, ভাঙাচোরা এলাকা।
এইখানে এই হচ্ছে জলসাঘরের অবস্থা।
পুরো ভেঙে চুরে একদম উপর থেকে তো একদম। হুম।
যাই হোক, বেলা যত গড়ালো তত লোকজন এসে জড়ো হলো। ছোট ছোট দোকানপাট, বিভিন্ন প্রি ওয়েডিং শ্যুট, নানা ধরনের মানুষের সমাগম। সকালবেলায় এই জায়গাটা ছিল খালি, এখন দেখলাম পুরো খড়ে ভর্তি। মানে যে লরিটা ছিল সেই লরিটা এখানে এতগুলো খড় রেখে আপাতত চলে গিয়েছে, পরে আবার কখন আসবে কে জানে। হাতে বেশ খানিকটা সময় থাকায় আমরা আশেপাশটা একটু ঘুরে নিলাম। রাজবাড়ি থেকে এক কিলোমিটার মতো হাঁটা পথ মুক্তিধাম মন্দির, আরও কিছুটা এগিয়ে পড়ল কালীমাতার মন্দির, পাশে এক পুরনো বটগাছ। আমরা বটগাছের ছায়ায় ঘণ্টাখানেক বিশ্রাম নিয়ে নিলাম। এভাবেই মোটামুটি দেড়টা দুটো পর্যন্ত আমরা সময়টা কাটিয়ে ফেললাম।
তোমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুরকুরে কুরকুরে পাওয়া যায় ওই দোকানে?
আর পিঠা পিঠা দোকানে হয় না, পিঠা নেই। হ্যাঁ হ্যাঁ, পিঠা পিঠা খাই না।
ও ও,
বুঝলাম বুঝলাম। তা কটা রসগোল্লা খাবি তোরা? একটা? একটা রসগোল্লা খাবি?
তিনজনা একটা রসগোল্লা।
একটা না দুটো?
না শুনো শুনো শুনো, আমি পাঁচ টাকা করে খাই দেবো, পনেরো টাকা, একে পাঁচ টাকা কুরকুরে, আমি পাঁচ টাকার কুরকুরে, আমি পাঁচ টাকার পিঠা।
পিঠা আর রসগোল্লা
আচ্ছা,
রসগোল্লা কেউ খাবে না, বলছে খাবে না, মুখ
কেন?
রসগোল্লা বললি যে খাবি।
দিয়ে
মোট সেটা কি
খাবো না রসগোল্লা।
খাবি না?
কেন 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 কেন?
দুপুর আড়াইটে নাগাদ আমরা রাজবাড়ির ভিতরে যাওয়ার সুযোগ পাই। এক পরিবার পিছন দিকে থাকে, তারা আমাকে যাওয়ার সুযোগ করে দেয়। সামনে থেকে যে তালা বন্ধ ছিল সেটা সেইভাবেই পড়ে থাকে, ওটা খোলা সম্ভব না। ওটা শুধুমাত্র দুর্গাপুজোর সময় কয়েকদিনের জন্য খোলে। এই রাজবাড়িতে পদধূলি পড়েছিল কালাজ্বরের ঔষধ আবিষ্কারক বাঙালি বিজ্ঞানী উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, মুর্শিদাবাদ জেলার তৎকালীন জেলা শাসক শিশু সাহিত্যিক অন্নদা শঙ্কর রায়, লীলা মজুমদার, কাজী নজরুল ইসলাম, দাদা ঠাকুর প্রমুখ কৃতি মানুষজনের। বহু বিশিষ্ট মানুষের আগমন হলেও নিমতিতার এই রাজবাড়ির কথা বহুদিন পর্যন্ত খুব বেশি মানুষ জানতে পারেননি।
বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের জলসাঘর সিনেমার মাধ্যমে nimtita rajbari প্রচারের আলোয় আসে। উনিশশো সাতান্ন সালে জলসাঘর ছবির জন্য তিনি অনেক রাজবাড়ি ঘুরে ঘুরে দেখেন, কিন্তু এই বাড়িটা তার খুবই পছন্দ হয় এবং সেই কারণে এরপর উনিশশো উনষাট সালে দেবী এবং উনিশশো ষাট সালে তিনি সমাপ্তি ছবির শুটিংও এখানে করেন। এই তিনটি ছবির ফ্রেমে আজও বেঁচে রয়েছে ভাগীরথী নদীর পার্শ্বস্থিত নিমতিতা রাজবাড়ির জৌলুস। হতভাগ্য এই প্রাসাদও একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। নদীর গ্রাসে তলিয়ে যাবে এই খিলান, দালান কোঠা, প্রকাণ্ড থামের সারি। ধুধু বালিচরে পড়ে থাকবে শুধু দীর্ঘশ্বাস। রাজপরিবারের অসংখ্য সদস্যদের প্রশ্বাসের হাওয়া ভেসে বেড়াবে এই চরাচরে। সেই হাওয়ায় কান পাতলে শোনা যাবে ফিসফিস শব্দ, শোনা যাবে অতীত।